আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া বিনাস সাবিল ওয়া লা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। ওয়া আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া বিনাস সাবিল, যে তোমার পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় যারা আছে তাদের হক তোমরা আদায় করে দাও, মিসকিনদের হক তোমরা আদায় করে দাও, মুসাফিরদের হক আদায় করে দাও। মিসকিন কারা? মিসকিনদের হক আছে না? আপনাদের সম্পদ দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, সম্পদ দিয়েছেন, মিসকিনদের হক আপনার ভিতরে ওই সম্পদের ভিতরে ঢুকিয়ে রয়েছে, যার কারণে যাকাতের বিধান আসছে শরীয়তের ভিতরে, যার কারণে দান সৎকার বিধান শরীয়তের ভিতরে চলে আসছে যে তুমি দান সৎকার করো, যাকাত যদি তোমার উপর ফরজ হয়ে যায় তুমি যাকাত দিয়ে দাও, কারণ যাকাতের হকদার হলো মিসকিন, গরিব এতিম মিসকিন যারা আছে তারা, এদেরকে দিয়ে দাও, এদের হক দিয়ে দিতে হবে।